নমস্কার শ্রোতা ভক্তরা, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। আজকে আমি এই নবরাত্রির ব্রত কথা বলবো। মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী, দশমীর দিন মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন বলে তার আরেক নাম হয়ে যায় মহিষাসুর মর্দিনী। তো শ্রোতা ভক্তরা, আজকে আমরা দেবী দুর্গার নাম কাত্যায়নী হয়েছিল কেন, দেবী কাত্যায়নীর ব্রত কথা জানবো অথবা শুভ নবরাত্রির ব্রত কথা জানবো। খুব মন দিয়ে শুনবেন। মার্কণ্ড পুরাণ ও দেবী ভগবতে দেবী কাত্যায়নীর কথা খুব সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। অজানা ও দুর্লভ কথা শুনতে আমার সঙ্গে যুক্ত থাকুন আর যুক্ত থেকে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। যদি ভালো লাগে তবে একটি লাইক, একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকে আমরা জেনে নেব দেবী কাত্যায়নীর সম্পূর্ণ কথা বা ব্রত কথা। দেবী দুর্গার জগৎ কল্যাণ হেতু নশো রকম তিনি রূপে আবির্ভূত হয়েছিলেন, অর্থাৎ তারই মধ্যে এই মহাষষ্ঠীর দিন তিনি দেবী কাত্যায়নী রূপে আবির্ভূত হয়েছিলেন, আর তাই এই দিন দেবী কাত্যায়নীর পূজা করা হয়। তো ভক্তরা, মহিষাসুরের সঙ্গে যখন তার যুদ্ধ চলছিল তখন দেবী ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর রূপ দিন দিন ধারণ করতেছিলেন, আর এই ষষ্ঠী দিন তার রূপ বদলে যায়। এই রূপ দেখে মহর্ষি কাত্যায়নী তার পূজা করেছিলেন, আর তাই দেবীর নাম ঋষি কাত্যায়নের সঙ্গে জুড়ে যায়, আর এই কারণে তার এই রূপের নাম হয় দেবী কাত্যায়নী। তো শ্রোতাভক্তরা, মহর্ষি কাত্যায়ন দেবীর এই রূপের পূজা করেছিলেন। মা দুর্গা এই স্বরূপে যখন এসেছিলেন তিনি ছিলেন অতি উজ্জ্বল ও জ্যোতির্ময়, আর তার ভুজা ছিল চারটি। অর্থাৎ দেবী এই কাত্যায়নী রূপে যখন এসেছিলেন তার মাত্র চারটি হাত ছিল। এই চার হাতের মুদ্রা চার রকম ছিল। ডান দিকের নিচের হাতের মুদ্রা অভয়দানের মুদ্রা ছিল, ডান হাতের ওপরে হাত ছিল ফল দানকারী মুদ্রা, আর বাঁ দিকের ওপরের হাতে ছিল কমলপদ্ম, আর নিচের হাতে ছিল তরোয়াল। এইভাবে তিনি চার হাতে চার মুদ্রা ধারণ করে রেখেছিলেন। তো ভক্তরা, এই কাত্যায়নী দেবীর বাহন হলো সিংহ, কারণ মহিষকে শিকার করতে পারে এমন শক্তি একমাত্র সিংহের মধ্যে রয়েছে। মহিষাসুর ছিল মহিষ, আর কাত্যায়নী নিজের বাহন করেছিলেন সিংহকে। তো ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। আজকে আমরা এই কাত্যায়নী দেবীর জন্মকথা, তার ব্রতকথা সম্পূর্ণ শ্রবণ করব। বহু প্রাচীনকাল আগে কত নামে এক মহর্ষি সব সময় ধ্যানে মগ্ন থাকতেন। ঋষির নাম ছিল কত, তারই পুত্রের নাম ছিল কাত্য। তো শতভক্তরা, কত ঋষির পুত্রের নাম ছিল মহর্ষি কাত্য, আর এই মহর্ষির কাত্যর পুত্রের নাম ছিল মহর্ষি কাত্যায়ন। মহর্ষি কাত্যায়ন জন্ম নেওয়ার পরে তিনি ছোট থেকেই ভীষণ ধর্মজ্ঞ ও সমস্ত বেদের জ্ঞান অর্জন করে নিয়েছিলেন। আর তিনি খুবই দেবী দুর্গতি নাশিনী দেবী দুর্গার পূজা আরাধনা খুবই নিষ্ঠার সঙ্গে করতেন। তার নিষ্ঠার ফলে পরবর্তীকালে সারা জগতে এই মহর্ষি কাত্যায়ন নামে প্রসিদ্ধ হয়, অর্থাৎ কাত্য ঋষির পুত্র প্রথমেই নাম কাত্যায়ন ছিল না। তিনি দুর্গতি নাশিনী দেবী দুর্গার পূজা আরাধনা নিষ্ঠার সঙ্গে করতে করতেই একদিন তার নাম সারা জগতে ছড়িয়ে পড়ে আর সবাই তাকে কাত্যায়ন নামে চিনতে পারে। আর তার বিশেষ ইচ্ছা ছিল দেবী ভগবতী যেন তার ঘরে কন্যারূপে জন্ম নেন। এই কারণে মহর্ষি কাত্যায়ন দেবীর তপ ও ধ্যানে সবসময় মগ্ন থাকতেন। দেবীর নিত্য নিয়ম করে নিষ্ঠার সঙ্গে পূজা অর্চনা করতেন। তার তপে আর ধ্যানে দেবী একদিন সন্তুষ্ট হলেন আর তাকে দেখা দিলেন। দেখা দিলেন ঋষি কাত্যায়ন তার ইচ্ছা প্রকাশ করলেন। তিনি বললেন, তাকে আমি আমার কন্যা রূপে পেতে চাই। দেবী তথাস্তু করে সেখান থেকে চলে যান। এরপরে কিছুকাল যেতেই দেবী তার ঘরে কন্যা রূপে জন্ম নিলেন। আর তার ঘরে দেবীর জন্ম নেওয়াতে দেবীর আরেক নাম হয় কাত্যায়নী। মহর্ষি কাত্যায়ন দেবীকে খুব সুন্দরভাবে লালন পালন খুবই আহ্লাদের সঙ্গে বড় করতে থাকলেন। আর তারই কিছুকাল পরে জগতে মহিষাসুর নামে এক অসুর সংসারে অত্যাচার দিন দিন তিনি বাড়িয়ে যেতে থাকলেন। বাড়তে বাড়তে একদিন তিনি স্বর্গ দখল করে নিলেন। আর কোন রকম কোনো যজ্ঞাদি সেই মহিষাসুর করতে দিচ্ছিলেন না। এই মহিষাসুর ব্রহ্মার কাছ থেকে বরপ্রাপ্ত ছিল যেন কোনো লোকের, অর্থাৎ এই ত্রিলোকের কোনো পুরুষ যেন তাকে মারতে না পারে। আর তিনি নারীদের অবলা ভাবতেন, তাই তিনি নারীদের কথা ব্রহ্মাকে বলেননি। একদিন তিনি তিন লোক জয় করে নেন। আর যেহেতু তাকে কোনো পুরুষ মারতেই পারবে না, তাই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনজনও মহিষাসুরকে মারতে অসমর্থ ছিল। সেই কারণেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনে একসাথে মিলে তাদের দিব্য শক্তি ও শক্তি দ্বারা মহিষাসুরকে বধ করার জন্য দেবী দুর্গার সৃষ্টি করেছিলেন। আর মান্যতা আছে সর্বপ্রথম মহর্ষি কাত্যায়ন এই ষষ্ঠীর দিন দেবী দুর্গার পূজা আরাধনা করেছিলেন, আর তাই দেবীর এই রূপের নাম কাত্যায়নী দেবী। তো সদাভক্তরা, বোঝা গেল দেবী দুর্গার সর্বপ্রথম পূজা শুরু করেছিলেন মহর্ষি কাত্যায়ন। আর এই মহর্ষি কাত্যায়নেরই কিন্তু কন্যার নাম ছিল কাত্যায়নী। আর দেবী দুর্গা ষষ্ঠীর দিন যে রূপ ধারণ করেছিল তাকেই কাত্যায়নী বলা হয়। তো সদাভক্তরা, বোঝা গেল। এবং অন্যদিকে দেবী কাত্যায়নীরই আরেকটি কথা বলা রয়েছে, আজকে আমরা সেই কথাটিও শ্রবণ করে নেব খুব ছোট্ট করে। মার্কণ্ড পুরাণে বর্ণিত আছে যে দেবী কাত্যায়নী জন্ম হয়েছিল আশ্বিন মাস মহর্ষি কাত্যায়নের ঘরে তিনি জন্ম নিয়েছিলেন। এরপরে মহর্ষি কাত্যায়ন দেবীর তার ঘরে এসছেন দেখে মহর্ষি কাত্যায়ন দেবীর পূজা শুরু করলেন। এইভাবে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমীর দিন পূজা করতে থাকলেন। আর খুবই নিষ্ঠার সঙ্গে দেবীর একটানা পূজা করছিলেন বলে তারই প্রভাবে দেবী কাত্যায়নী দশমীর দিন মহিষাসুরকে বধ করেছিলেন। আমরা এই কথাটি মার্কণ্ড পুরাণ থেকে পেয়ে থাকি। আর এই কারণে দেবীর এই রূপকে দেবী কাত্যায়নী নামে জানা যায়।
আবার পরবর্তীকালে দেবী মহিষাসুরকে বধ করেছিলেন বলে দেবীর আরেক নাম হয় মহিষাসুর মর্দিনী। তো ভক্তরা, মান্যতা আছে দেবীর এই স্বরূপ ভীষণ ফলদায়ী হয়ে থাকে। তো শ্রোতা ভক্তরা, বোঝা গেল এই কাত্যায়নী দেবীর ব্রত যারা করতে পারেন, নবরাত্রি করতে পারলে খুবই ভালো, কিংবা একদিনও যদি কেউ নিষ্ঠা ভরে করতে পারে, ব্রত পালন করার পরে দেবীর কাছে যদি মনের দুঃখ প্রকাশ করা হয়, দেবী কিন্তু সেই দুঃখ দূর করে থাকে। তাই দেবী ভগবতীর আরেক নাম দুর্গতি নাশিনী। আর মহিষাসুরকে বধ করেছিলেন বলে তার আরেক নাম মহিষাসুর মর্দিনী। আর কাত্যায়নের ঘরে জন্ম নিয়েছিলেন বলে তার আরেক নাম কাত্যায়নী। তো শ্রোতা ভক্তরা, আবার আমরা এও জানতে পারি যে বৃন্দাবনের গোপীরা কৃষ্ণকে পাওয়ার জন্য কালিনী নদীর তীরে দেবী কাত্যায়নীর আরাধনা করেছিলেন। আর এই কারণেই আজও বৃন্দাবনের সমস্ত গোপীরা অধিষ্ঠাত্রী দেবী রূপে এই দেবী কাত্যায়নীকে পূজা করে থাকেন, তারই আরাধনা করে থাকেন। তো শ্রোতা ভক্তরা, ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার জন্য তার গোপীরা দেবী কাত্যায়নীরই পূজা করেছিলেন। আবার দেখা যায় স্কন্দপুরাণে বর্ণিত আছে যে এই দেবী কাত্যায়নীর সৃষ্টি হয়েছিল সংসারের পাপীদের নাশ করবার জন্য। তাই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কোথ থেকে জন্ম হয়েছিল এই দেবী কাত্যায়নীর। তো ভক্তরা, এই ষষ্ঠীর দিন যারা ব্রত রাখবেন বা দেবীর পূজা করবেন তারা অবশ্যই লাল ও সাদা রঙের বস্ত্র পরিধান করবেন। মান্যতা আছে যে এই বস্ত্র আরাধনা করলে দেবী খুবই খুশি হন আর ভক্তের মনের ইচ্ছা তিনি পূরণ করে থাকেন। ভক্ত যদি খুবই নিষ্ঠাবান হন তবে দেবী দেখাও দিয়ে থাকেন। বোঝা গেল শ্রোতা ভক্তরা, দেবীর আরাধনা গোধূলি বেলায় করলে তা খুব শুভ বলে মানা হয়। তো শ্রোতা ভক্তরা, দেবীর পূজার যে মন্ত্র, সেই মন্ত্রটা আজকে আমরা জেনে নেব। পূজা করবার সময় এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন, ওম দেবী কাত্যায়নী নমঃ। তো ভক্তরা, দেবী কাত্যায়নী প্রিয় ভোগ হলো মধু, তাই অবশ্যই দেবীর পূজায় মধু দেবেন। হ্যাঁ, দেবীর ব্রত যারা রাখবেন তারা ঠিক একাদশীর ব্রত যেমন রাখেন তেমনই রাখবেন। আর মন্দিরে এসে দেবীর আরাধনা করে তার মন্ত্র জপ করবেন। এরপরে আপনারা মাতাকে চন্দন পরাতে পারেন, মিষ্টি জাতীয় ভোগ নিবেদন করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আরাধনা হয়ে গেলে মায়ের কাছে নিজের পরিবারের সুখ শান্তি বা মনের ইচ্ছা প্রকাশ করবেন। আর যদি পূজায় ভুল হয়, আপনার যদি মনে হয়, তবে মায়ের কাছে ক্ষমা চেয়ে নেবেন। এরপরে ভোগ প্রসাদ আপনি গ্রহণ করবেন। তবে দেবীর পূজা করার পরে দেবাদিদেব মহাদেবের পূজাও কিন্তু করবেন, নতুবা আপনার পূজা সম্পূর্ণ হবে না। অর্থাৎ শিবরাত্রির দিন যেমন শিবের মাথায় জল ঢেলে যা পূজা করার করার পরে শেষে পার্বতীকেও পূজা করতে হয়, ঠিক এখানে দেবী কাত্যায়নীর পূজা করবার পরে মহাদেবেরও মাথায় জল ঢেলে তার পূজা ফুল বেলপাতা দিয়ে তার পূজা করবেন, তবেই পূজা সম্পূর্ণ হবে। তো শ্রোতাভক্তরা, বোঝা গেল? এরকম দুর্লভ কথা শুনতে আমার সঙ্গে যুক্ত থাকুন, যুক্ত থেকে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। আর যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।